আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি আবাতিয়া নদী আবাতিয়া নদীর ওপর। এটি কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নের পঞ্চবটি নামক স্থানে একটি ব্রিজ বা আবাতিয়া নদী। এখন আমি যে লোকেশনটাতে আছি সেটাতে, এবং এখানেই যে সোলেমান শাহ মাজার এবং এই আবাতিয়া নদী অথবা এই যে পঞ্চবটি ব্রিজের উপাশে এটি হলো তিতাস উপজেলার উত্তরাখালিয়া গ্রাম। তো আমি এখন আছি আপনাদের আমি এখন আছি আবাতিয়া নদীর ওপর নির্মিত যে পঞ্চবটি ব্রিজের ওপর। এখন থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আজকে পানির কিরকম অবস্থা। তো এখন দেখতে পাচ্ছেন পানির এখন অসব মানে স্বাভাবিক আছে, জোয়ারও নেই বাতাও নেই। তবে সকাল থেকে পানি অনেকটা বাতা ছিল, মানে এদিক দিয়ে ওদিকে মানে পানি গিয়েছিল, অনেক স্রোত ছিল, মানে বাতা, মানে উজান থেকে পানি নেমে আসছিল। এই যে এদিক থেকে মূলত গোমতী নদী ওইদিকে ওদিক থেকে পনেরো কিলোমিটার হবে যে গোমতী নদী বা গোমতী রিভার। তো এদিক দিয়ে মানে গোমতীর পানি ভেসে বা এসে এদিক দিয়ে যাচ্ছে। তো এদিক দিয়ে নদীটা এটা আবাতিয়া নদী বা অনেকে আবাতিয়া নদী বলে বা হাবাতিয়া নদী বলে। তো এটা মূলত মিলিত হয়েছে কাঠালিয়া নদীর সাথে এবং কাঠালিয়া নদী মিলিত হয়েছে মেঘনা নদীর সাথে, এবং মেঘনা নদী এবং গোমতী নদীও কিন্তু মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। তো যাই হোক, এখন আপাতত মানে এই আবাতিয়া নদীতে জ্বরও নেই বাতাও নেই। তবে গত কয়েকদিন ধরে আমি দেখছি শুধু মানে ভাটাই ছিল এই নদীতে। সকালেও প্রচুর স্রোত ছিল এই যে এখানে এদিক দিয়ে মানে এদিক থেকে পানি এদিকে গিয়েছিল। যাই হোক, এখন আকাশ মেঘলা, বৃষ্টি, আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এই যে এখন প্রচুর বাতাস আছে। তো বন্যা পরিস্থিতি মানে হোমনা উপজেলা যে মাথাভাঙ্গা ইউনিয়নে কোনো বন্যা নেই। আকাশ অনেক মেঘলা, আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, সেজন্য আমি একটু মানে গাড়ির ভিতরে এসে পড়েছি। তো যেটা বলতেছিলাম, আমাদের কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়ন কোনো বৃষ্টি নেই এবং ঘাড়মরা ইউনিয়নও বৃষ্টি সরি বৃষ্টি না মানে বন্যা হয়নি বা বন্যার পানি বৃদ্ধি পায়নি। যে পানিগুলো হয়েছে এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। ওই দিক দিয়েও মানে মোট কথা হলো এখন মানে পানি বৃদ্ধি পায়নি এবং যে পানি যে ঘোলা সেটা তো বুঝতেই পারছেন যে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় যে বন্যার পানির সাথে মাটি মিক্স হয়ে এসেছে, সেজন্য পানিটা একটু অন্যরকম, মানে পানির কালার।
মূলত এগুলো বলার জন্য আজকে লাইভে আসলাম, মানে জানি না কতটুকু বোঝাতে পেরেছি। যাই হোক, আজকে সকলে ভালো থাকুন, আমরা নিরাপদে আছি, সেফ আছি, এবং যারা বন্যা দুর্গত এলাকার।